আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আপনাদের ওয়াশরুম এবং ডাইনিংয়ের জন্য কিছু কালেকশন দেখাবো। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে ভাই সাবস্ক্রাইব করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, যাতে আরও অনেকগুলো কালেকশন আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে আমাদের স্কোয়ার মডেলের black colour dispenser box, square full square model একটা। আপনার অনেক টেকসই, পুশটা অনেক দীর্ঘস্থায়ী। আর এটার সিপি কালার আছে, এই যে পাশেটা, এটা হচ্ছে CP colour, square, same square CP colour. একটা মডেলের দুই তিনটা কালার হয়, দুইটা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে। আপনাদের বিল্ডিংয়ের পাইপ ফিটিংস থেকে শুরু করে যাবতীয় সকল প্রোডাক্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো গাইস, ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি একটা সাবস্ক্রাইব করে দিবেন।